ওরে তোমার আপন মা বাবা তোমারে ফেলে দিবে, আর ঘরে ঢুকাইবে না। সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরের দেশে পাঠাইয়া দিবে। এতদিন যে মা বাবার জন্য এত পাগল হইলাম, কেউ আমার সাথে যাবে না। আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই, আমার পাশের লোকগুলো সব আলাদা হয়ে গেল। এক পর্যায়ে আমার সাদা কাপড়ে পেঁচাইয়া আমারে বাঁশ বাগানে নিয়ে রওয়ানা। ওই কবরে অন্ধকার ঘর, বাতি নাই, কোনো সাথী নাই। ওই কবরে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে গেল, আমি এখন একা। আমার ডানে মাটি, বামে মাটি, সামনে পেছনে উপরে নিচে মাটি। কই আমার বাড়ি, কই আমার গাড়ি, কই আমার সন্তান, কই আমার মা বাবা, কই আমার ক্ষমতার চেয়ার, কই আমার সম্মান। এখন এই অন্ধকার কবরে দুইজন ফেরেশতা চলে আসবে প্রশ্ন করার জন্য। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। আমি যদি মাওলারে না চিনিয়া কবরের বিছানায় যাই, ওরে গুনাহগার বেনামাজি তখন বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি। আফসোস, আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। আমার রবকে আমি চিনি না, আমার ধর্ম কি জানি না, মোহাম্মদ নবীকে আমি চিনি না। নবী বলেন, সাথে সাথে আমার মাওলা রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন। আল্লাহ বলবেন, ফেরেশতা, এর সাথে আর ভালো ব্যবহার করার কোনো সুযোগ নাই। এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করছি, আমি আল্লাহ কত নেয়ামত খাওয়াইলাম, আমার দেওয়া জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো, নদীর মাছ খাইলো, একবারও শুকর আদায় করে নাই, বরং আমার নাফরমানি করেছে। আলেম ওলামারা বুঝাইলো, বুঝে নাই, বিরোধিতা করেছে। এখন আর সুযোগ দেওয়া হবে না, এর জাহান্নামের শিকল, জাহান্নামের শিকল লাগাও, কবরের ভেতরে জাহান্নামের বিছানা দাও। আল্লাহ রাগান্বিত হয়ে বলবে, নাফরমানের ধর, কবরের ভেতরে জাহান্নামের আগুন লাগা দাও। আল্লাহ রাগান্বিত হয়ে বলবে, ও কবরের মাটি, এই গুনাহগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, এমন জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে সহ্য করতে পারবি নি রে যুবক। একটা মশার কামড় সইতে পারো না, বেতের বাড়ি সইতে পারো না, সূর্যের গরম সহ্য করতে পারো না, গুনাহ নিয়ে কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবা? ওরে আল্লাহরে এখনো বন্ধু বানাও, আল্লাহর খাঁটি ওলি আল্লাহ যারা, উলামায়ে কেরামদের বন্ধু বানাও। এখনো সময় আছে, তওবা করো আর আল্লাহকে বলো, মাওলা গুনাহ আর করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। আমার মাওলার আযাব বড় কঠিন। আল্লাহ এজন্য বলেছেন, মুসলমান না হইয়া মরণ বরণ করিও না। এখনো সময় আছে, তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা। আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। যদি কান্না না আসে মনে করিও গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, আল্লাহ বেজার হয়ে গেছে। এক আওলায়ের এত সুন্দর কইরা বানাইছেন ওই মালিক আমার আল্লাহ না জানি কত সুন্দর। এত সুন্দর আসমান যিনি বানাইছেন তিনি কত সুন্দর, এত সুন্দর কণ্ঠ যিনি দান করছেন তিনি না জানি কত সুন্দর, এত সুন্দর রঙের ফুল বাগান সাজাইছেন তিনি কত সুন্দর। ওরে যারা মাওলার আশিক ওরা ভাবে আর খুঁজে আমার মালিক, আমার আল্লাহরে আমি তো এখনো পাইলাম না, ফুলের ঘেরান পাইলাম, কে বানাইলেন তারে তো পাইলাম না। ওরে আল্লাহর মোহাব্বত যার অন্তরে জমা হয়ে গেছে সে একবার আমার মাওলারে দেখার জন্য পাগল।
যুবক বাবা, মনের আশা মিটাইতে গিয়া রাতের বেলা দরওয়াজা জানালা আটকাইয়া তো মোবাইল দিয়া গুনাহ কম করো নাই, আর কত রাত গুনাহ করলে মনের আশা মিটবে, তারপরে তওবা করবা। ও আমার যুবক বাবা, জীবনে তো দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই, বেপরদায় কম চলো নাই, আর কত বছর পর্যন্ত এই অন্যায় করার পরে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা। পাশাপাশি এই কথাটাও বলো, তোমার আর হায়াতের বাকি কতদিন?
ও আমার কলিজার যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। আমি এতক্ষণ যতই বয়ান শুনাইছি একবারও বলি নাই স্কুল কলেজ বন্ধ করে মাদ্রাসায় যাও, আমার মতো টুপি লাগাইয়া হুজুর হও, একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, পীরের মুরিদ, আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, না হয় ধ্বংস। না, কোনো ভয় নাই। স্কুলে পড়ো ধন্যবাদ, কলেজে পড়ো ধন্যবাদ, দোয়া করে গেলাম, ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হইও, প্রফেসর হইও, ব্যবসায়ী হইও, চাকরিজীবী হইও, তবে ছোট্ট একটা দাবি করে গেলাম, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কখনো যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনো যেন ওলামায়ে কেরাম কষ্ট না পায়। কেন? মা বাবার যদি কষ্ট লাগে, দোয়া বরদোয়া চলে আসবে। বরদোয়া যদি লেগে যায় তোর জীবন পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের বরদোয়া যদি ছাত্রের উপরে লেগে যায়, শিক্ষার জগৎ থেকে হারিয়ে ফেলবা। যদি আলেমের বরদোয়া কোনো বান্দার উপরে পড়ে যায়, চরিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে যাইবা। এই জন্য তুমি লেখাপড়া যাই করো না কেন, আদর্শ ঠিক রেখে চলিও। মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে নবীর তরিকা মেনে চলো। এবার একটু বাস্তবে দেখো তো, আমার কথার সাথে তোমাদের লাইনের যুবকেরা মিল করে চলে কিনা দেখো তো বাবা। একটু আগেই বলছিলাম, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, এমন কি যুবক নাই? তোমার কপাল কেন খারাপ? কার অভিশাপ লইয়া জন্ম নিছো বলো? এত বয়ান, এত বয়ান, এত বয়ান, দাওয়াত তাবলিগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবের বয়ান, এত বয়ানের পরেও তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার কপালে কার অভিশাপ লাগছে? তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, রডের ফ্যাক্টরিতে কাজ করে, নামাজ বাদ দেয় না, সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজি নাই? তোমার মতো যুবক ওসি, ডিসি, এসপি পাঁচ বেলার নামাজি নাই? তোমার মতোই তো জেনারেল লাইনের যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজি নাই? তুমি কেন পারবা না? আমার ভয় লাগে তোমার কপালে না জানি কার অভিশাপ লাগছে। জীবনে তো কম গুনাহ করো নাই, মনের শখে শখে পার্কে দৌড়াইছো, কি জানি মজা।
বাবা, পায়ে ধইরা একটু জিজ্ঞাসা করি, আর কতদিন পার্কে দৌড়াইলে তোর মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা? ও আমার যুবক বাবা, মনের আশা মিটাইতে গিয়া রাতের বেলা দরওয়াজা জানালা আটকাইয়া তো মোবাইল দিয়া গুনাহ কম করো নাই, আর কত রাত গুনাহ করলে মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? ও আমার যুবক, জীবনে তো মাইয়ার চরিত্রের উপরে হামলা কম করো নাই, আর কতবার করার পরে তোমার জীবনটার স্বাদ মিটবে, তারপরে তওবা করবা? ও আমার যুবক বাবা, জীবনে তো দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই, বেপরদায় কম চলো নাই, আর কত বছর পর্যন্ত এই অন্যায় করার পরে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা? পাশাপাশি এই কথাটাও বলো, তোমার আর হায়াতের বাকি কতদিন? মহামারী করোনায় কত যুবকের লাশ কবরে রাখলাম, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল, ডেঙ্গুতে কত প্রাণ কেড়ে নিল। এমন একটা দিন নাই, রাত্র নাই, যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর হায়াত তোমার বাকি? তুমি সুস্থ মনে করছো এত তাড়াতাড়ি মরবা না? দেখো না, আমি তো দেখছি ডাক্তার বইলা দিছে অসুস্থ রোগী যা মনে চায় খাওয়াও বাঁচবে না, কিন্তু সেই অসুস্থ রোগীটা লাঠি হাতে নিয়ে এখনো হাঁটে, তার চোখের সামনে তার ছোট সুস্থ ভাই মরে গেছে। ও আল্লাহর বান্দারা, হেদায়াতের মালিক আমার আল্লাহ। ও এলাকার মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন? এতক্ষণ আপনাদের সন্তানদের জন্য কলিজা ভরিয়া দোয়া করলাম, বয়ান করলাম, যত আবদার করলাম, একবারও কিন্তু আপনাদের ব্যাপারে কোনো উল্টা মন্তব্য করি নাই রে মা। এই সন্তানগুলোকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, আদবওয়ালা বানাইয়েন, বেয়াদব যেন না হয়। আর এগুলোর জন্য আপনি মায়ের দোয়া লাগবে, মায়ের অবদান লাগবে, না হয় সম্ভব না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে, সব হলো মায়ের অবদান। আমার বলার সময় হাতে নাই, মায়ের কারণেই সব সন্তান ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো। ডিসি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখেন তার মায়ের আদর্শ ভালো। একজন মেম্বারের আদর্শ ভালো, খোঁজ নিয়ে দেখবেন মায়ের আচরণ ভালো। একজন ডাক্তারের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো। মায়ের আদর্শের কারণেই সন্তান ভালো হয়। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত মর্যাদা সম্মান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এই স্টেজে কত ছাত্রের মাথায় পাগড়ি দিলাম, এরা আলেম হয়েছেন, এরা হাফেজ হয়েছেন, এদের মা বাবার জীবন কত ধন্য। ও পর্দার আড়ালের মা, আপনার কি মনে চায় না একটা ভালো সন্তানের মা হয়ে কবরে যাবেন? কোরআন পড়াই একটা ওই ডাক্তার সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়িয়া নামাজ পড়িয়া। আপনি মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না। এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল খেয়ানত করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে ভালো বানাবার চেষ্টা করে। আম্মা জানের আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মনে মনে আল্লাহকে বলেন, হে মালিক, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মালের খেয়ানত করব না, সন্তানগুলোকে আদর্শ সন্তান বানাবো। ও আমার যুবক বাবারা, তওবার নিয়ত করো। আবু জাহালের মতো কপাল পুড়িও না, ওমরের মতো মেজাজ নিয়ে তওবা করে নাও। ওমরের মতো তৈরি হইয়া আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ, জীবনে এক পর্যায়ে গুনাহ তো কম করি নাই, মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, মুরব্বীদের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি কম করি নাই। আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম। জীবনে জেনারেল লাইনে পড়ি আর যাই করি, আমার মতো যুবক যদি একটা স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো সন্তান ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির আদর্শ নিয়া জীবন ভর চলবো, গুনাহের দিকে আর যাব না। তওবা নসিব যদি হয়, মোনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহ।